মোর বেটি বিয়া হবা দিবে না, ওই জন্য এলা দুর্নাম লাগাছে।
হ্যাঁ ঠিক, তো বেশি করে মানে তো।
বিড়ি কেনার টাকা নাই আর আর তুই হচ্ছে তুই মোর বেটি বিয়া করবো তুই।
ও মাও, কোনটা যাসু?
ক মাঠত যাচ্ছি।
মুই যাবো।
আবার কি দিচ্ছে আমারে?
This video is made for entertainment purposes only. It doesn't mean to hurt any, and don't take it seriously.
ও মাও, কোনটা যাসু?
ক মাঠত যাচ্ছি।
মুই যাবো।
চ ঘাস কাটপা হবে কিন্তু।
চ, ঠিক আছে চ।
হলোসই না রে।
বসেটি।
কর লাগিয়া কর চাষ। শোন বেটি, তুই আজকে চুরি করবে যাবো। হ্যাঁ,
কোনটে?
প্রথমে সবজি চুরি করবো, তারপর অন্য কিছু চুরি করবো।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, ইনকা করে খাওয়া হবে, ইনকা করে সংসার চালাবা হবে।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ
যে জিনিসপত্রের দাম রে বেটি।
তাও ঠিক। ও মাও, জানিস আসার সময় মুই একটা পেয়ারার গাছ দেখনু, ওটে চুরি করবো।
ক হ্যাঁ করিস।
হ্যাঁ ঠিক আছে, অনেক দাম নয় পেয়ারার,
বাপরে, হ্যাঁ এলাই শিখবো। হ্যাঁ শ্বশুর বাড়ি, হ্যাঁ শ্বশুর বাড়ি যাইয়ে চুরি করবো, চুরি করে তারপর মোর বাড়ি পাঠিয়ে দিব।
তাহলে ওটা চুরি করে বিক্রি করব।
হ্যাঁ
ঠিক আছে, ঠিক আছে, তাহলে মুই গেনু চুরি করবা হবে।
হ্যাঁ যা।
ঠিক আছে।
আরে বেটি তো খাইয়ে দাইয়ে এত বড় বড় কন্য কিসের জন্য হে? তুই একটা চুরি করা পারিস না, পেয়ারা চুরি করা পারিস না, পেয়ারা পারা পারিস না, বড় কন্য কেন গাছটা তো উঠা পারিস না? বিয়া দিমু কেঙ্কা করে আমরা? একটা পেয়ারা চুরি করা পারিস না, শ্বশুর বাড়িতে চুরি করে নিয়ে আসবা হবে না তো কিসের জন্য তোকে এটাই এটাই ছড় নিছি? তো আগালে পারবা হবে কেন? এটা দেখা পাসু না, এটা দেখা পাসু না?
মেলায় মেলায় পড়েছে, মেলায়।
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি।
হাই, আমার বয়ফ্রেন্ড হবে?
না, আমার গার্লফ্রেন্ড আছে।
হও না, কি হবে তাই?
না, আমি হবো না, আমার গার্লফ্রেন্ড আমাকে পিটন দিবে।
ঠিক আছে, আমি মাইক যাই বলে দেবো এক্ষুনি, দেখ।
কি রে কান্দছু কেন?
মোক একটা চ্যাংড়া খারাপ খারাপ কথা কইছে।
কোন শালার বেটা তো কি কইছে রে?
ওই তো ওই পাড়ার।
কি কইছে ক, মোক ক, মুই ওক দেখামু মজা।
আমাক মোক মোক কইছে মোর গার্লফ্রেন্ড হবু, মোক বিয়া করবু, এগুলা কথা কইছে জানিস?
ইমা তো কিংকা কথা কইছে?
হ্যাঁ।
চ দেখি নাম কি রে, ওর নাম কি? চ তো ওক দেখামু মজা।
চ
তো তো কিংকা কথা কবে কোন শালার বেটা? আই তো কে কি কইছে চদিনী?
চ দেখাচ্ছু।
চ।
এই দেখ দেখ এটা এটা এই চ্যাংড়াটা।
এই এই মোর বেটি কি কইছু? এই এই মোর বেটি কি কইছু গো?
তোমার বেটিকে আমি কিছু করিনি, তোমার বেটিকে আমি কিছু করিনি।
কি কইছু মোর বেটি?
তোমার বেটি আরো করছে, তুই আমাকে না না, তোমার বেটি করছে আমাকে, তোমার বেটি তো আমাকে করছে, তুই
মোর বেটি বিয়া করবো তুই? তোর এত বড় সাহস, তোর বিড়ি কেনার টাকা নাই আর মোর বেটি বিয়া করবো? হ্যাঁ
কে আমি কখন কইছি?
বিয়ে করবু? তুই তো করলু,
কি কলো কি কলো? হ্যাঁ কি কলো তুই?
কখন বিয়া করবু?
মারো তো বেশি করে মারো তো,
তোর বিড়ি কেনার টাকা নাই আর আর তুই হচ্ছে তুই মোর বেটি বিয়া করবো? তুই জানিস?
বেশি বেশি একেবারে।
হ্যাঁ
না জানি না, তোমার বেটি তো আমাকে করলো,
কি করলো মোর বেটি? কি করলো?
তোর বেটি তো করলো মুখ বিয়া করার জন্য।
বিয়া করার জন্য করলো? এত বড় এই এই শালা চ্যাংড়া ধর তো, মার তো, মার তো। এই এই মোর বেটি কি করবো?
ও মা, সকালবেলা সকালবেলা মোক কিছু খাবার দি না, খিদা লাগিছে খুব।
কি হয়েছে ক? খাবু? আগে যা, খাওয়ার আগে ফুলগুলা তুলে নিয়ে আয়, নাহলে একটা ভোতলা বর্জ্যটা বা হবে না। ভালো করে ঠাকুরের পূজা কর আর ক ভোতলা বর্জ্যটা যেন যেন হাতের কথায় ওঠে আর বসে। যা যা তাড়াতাড়ি।
ঠিক আছে।
আর শোন, ভুল করে যেন নিজের কাছে ফুল তুলবো না, মানুষের কাছে কিন্তু ফুল তুলবো। হবে? যা।
ও মা, সব ফুলগুলা তুলে নিল দেখো।
কে রে?
ওই দা
কে রে? তাড়াতাড়ি তোল, তাড়াতাড়ি তোল, তাড়াতাড়ি তোল, তাড়াতাড়ি তোল।
আরে আমাকে একটু ফুল দাও।
তাড়াতাড়ি তোল। ঝগড়া হবে।
ও মা, আমাদের কাছে দেখো ফুল আমাকে তুলতে দিচ্ছে না।
তুই তোলা পারছিস না তো কার দোষ?
হ্যাঁ বেশি বেশি। ও মা, আরে আমার ফুল।
বেটি, ওই যে দোকান দেখতে পাচ্ছিস, যাই এই দিক থেকে ঢুকবো, ঢুকে চুরি করে নিয়ে আসবো।
কি ক? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ মুই এটা দাঁড়িয়ে থেকে দেখাচ্ছি। যা।
ठीक है, ये बताओ कौन सा सब्जेक्ट अच्छा लगता है? कौन सब्जेक्ट अच्छा लगता है?
বাইগান।
ठीक है, ये बताओ कौन सा सब्जेक्ट अच्छा लगता है? कौन सब्जेक्ट अच्छा लगता है?
বাইগান।
চোর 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 আসছে রে, চোর আসছে রে, ধরা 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 চোর।
ধরা পড়ে গেছিস, এই চেংড়িটার দ্বারা কিচ্ছু হবে না।
তার মানে টাকা পয়সা যত চুরি করছিস তুই দোকান থেকে তুই আসতিস না? তুই কে পাঠিয়েছে বলতো? তুই কে পাঠিয়েছে? আর কে ছিল তোর সঙ্গে? তুই কার সঙ্গে আসছিস?
আমি একা
তুই ধরে আবার বাঁধবো দড়িয়ে, তারপর তোর মাকে ডাকবো। তোর মায়ে আবার পালাচ্ছিস, খুব তো সাহস এই মেয়েটার। তোর মাকে আমি আজকে ডাকবো, দাঁড়া। তোর বাবা মাকে ডেকে তারপর তুই কি করি আমি দেখি। তোর পিঠে চামড়া তুলে একটা লবণ লাগাবো। চুরি করতে আসছে, চুরি করতে, এত বড় সাহস এই মেয়েটার। দেখি আবার চুরি করতে আসছিস, তাও আবার নিয়ে যাচ্ছিস, এত বড় সাহস আমি ধরে আছি তাও। হ্যাঁ চল, তোর আজকে মায়ের কাছে যাবো, তোকে আজকে আমি মেম্বারের কাছে নিয়ে যাবো, দেখিস তোর এত বড় সাহস। কি ঢুকালি রে তুই? তুই কি ঢুকালি দেখি? হাই সর্বনাশ, এই মেয়েটা তো খুব সাহস তো দেখি। এই কোথায় থেকে আসছে? তোর বাড়ি কোথায় রে? এই তুই কার মেয়ে? বাবারে বাবা কি সাহস রে, ওকে আমি ধরে আছি তো আবার পকেটের মধ্যে নিচ্ছে। দাঁড়া তো, চল তোর মায়ের কাছে চল আজকে, দেখ আজকে মায়ের কাছে যাবো চল। আবার কি নিচ্ছে আমারে জুতা? ও নিজের জিনিস ছাড়বি না নাকি? যত টাকা পয়সা সব আমার চুরি করে দেয়। চল তোকে আজকে আবার বসে বললি কেমন সেন্স রে মেয়েটা। চল চল, কেমন জ্বালা, বাপরে বাপ, চোরে ধরে এক অশান্তি। সত্যি কি চুরি করে খায়? চলো। এই চোরেরা, এই চোরের গোষ্ঠীরা, চোরের মায়েরা, বের হও বাড়ি থেকে, বের হও। নিজের মেয়ে,
কে রে মোক চোর কে গছে? হ্যাঁ, কে চোর গছে মোক? কি হইছে?
এই গলা বাজাবেন না, নিজের মেয়েকে তো চুরি করতে পাঠিয়েছেন। আর দেখেন এই যে চুরি করছে, কত জিনিস চুরি করছে।
কি চুরি করতে?
আবার এই এই জন্য এই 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 সব এই সব ফ্যামিলির মেয়েগুলো নিয়ে এইভাবে অধঃপতনে চলে যাচ্ছে।
মোর বেটির কেন হাত ধরেছেন? মোর বেটির হাত ছাড়ো। কি হয়েছে বেটি, কত কি হয়েছে?
মুই চুরি করনি মা, মুখ জোর করে টানতে টানতে নিয়ে আসছে খালি।
এই মেয়ে মিথ্যা কথা বলবি না।
তুই ইনকা করিস কেন রে ওর বেটির সাথে? হ্যাঁ
এই চোরের মায়ের ডাঙ্গর গলা নাকি? বড় বড় কথা চোরের মায়ের।
হ্যাঁ, মোর বেটির সাথে গিয়ে নাকি কি শিক্ষা দিতে পারো না?
মেয়ের শিক্ষা দিতে পারেন না? কি শিক্ষা দিতে পারেন না?
হ্যাঁ, মোর বেটি চুরি করেছে, মোর বেটি কত কিছু খাওয়া জানেন?
দোকানে যায় চুরি করছে, এর আগে আমার অনেক টাকা চুরি হয়েছে, সব এই এই মেয়েটাই চুরি করেছে।
করনি মা, মিথ্যা কথা কচ্ছে খালি তখন থেকে।
আবার বলে মিথ্যা কথা।
মোর বেটির নামে মিথ্যা কথা কছেন কেন? পুলিশ কেস করে দিমু কিন্তু।
কি পুলিশ এ চোরের মায়েরই আরো বড় বড় গলা নাকি?
বড় বড় গলা।
হ্যাঁ, এদের এদের
ও বেটি, তোর নামে ইনকা কেন করছে বেটি?
না মুই চুরি
বাড়ি
তুই কি চুরি করেছিস সত্যি করে কদিনই
করনি, না না চুরি করনি মুই।
চোরের গোষ্ঠী এরা, চোরের গোষ্ঠী এরা, চুরি করে করে খায় এরা।
কেস করে দিমু তোমার নামে।
হ্যাঁ, এইভাবে আমার দোকানের জিনিস নাই নাই করে দশ হাজার পনেরো হাজার টাকা চুরি হয়ে গেল কয়েকদিন থেকে।
ও বেটি কি করছে মোর বেটির নামে? মোর আদরের বেটি, মোর বেটি ও
ও তার মানে এর মায়ের এই এইসব কথা এর মাই পাঠিয়েছে।
তুই এত ভালো বেটি, মোর বেটি বিয়া হবা দিবে না, ওই জন্য এলা দুর্নাম লাগাছে।
হ্যাঁ ঠিক।
হ্যাঁ, তোর যে ভালো ভালো চাকরিওয়ালা বর আসছে যে, ওই জন্য বিয়ে হবা দিবে না ওরা। ওরা কম শয়তান নয়, মানুষের ভালো দেখা পারে না। হ্যাঁ, মানুষের ভালো দেখা পারে না।
ওরে বাবা রে, কোন ধরনের রে এরা চুরি করলো ওরা, আবার ওদেরই আবার গলা কি?
যাও, তোমার নামে কেস করে দিবে একদম। ও বেটি চ, বেটি চ, চ, ওলা কে পাত্তা দেয়?
বাপ রে বাপ, এ কোন ঝগড়ি রে এরা?
আয়, এই, এই, ভাগ, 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 বেটির বিয়া হবে।
হ্যাঁ কি ঝগড়ি ঝগড়ি রে, তোর বেটির বিয়াই হবে না,
ভাগ, ভাগ,
খচ্চর একদম।
ভাগ এর থেকে।
আবার তুই তো মনে হয় একবার তুলে নিয়ে যাবো বাড়ি।
ও মাও, কোনটি যাসু?
ক মাঠত যাচ্ছি।
মুয়া যামু।